আজকে আমি আপনাদেরকে Dudh chitoipitha তৈরি করে দেখাবো। এইরকমভাবে আপনারা চিতই পিঠাগুলো তৈরি করলে চিতই পিঠাগুলো একদম নরম হবে আর মুখে দেওয়া মাত্রই কিন্তু মিলিয়ে যাবে। তো চলুন সঠিক পরিমাপ সহ আজকে আমি আপনাদেরকে Dudh chitoipitha তৈরি করে দেখাচ্ছি। তো ভিডিওটা কোথাও স্কিপ না করে পুরোটা দেখার জন্য আপনাদের কাছে আমার অনুরোধ রইল।
তো এখানে সবার প্রথমে আমি আতপ চাল নিয়ে নিয়েছি। এখানে আমি দুশো গ্রাম পরিমাণে আতপ চাল নিয়েছি। এবার চালটাকে খুব ভালো করে দু থেকে তিনবার জল পাল্টে পাল্টে আমি ধুয়ে নেব। চালে যেহেতু প্রচণ্ড নোংরা থাকে, তো সেহেতু খুব ভালো করে চালটাকে একটু ধুয়ে নিতে হবে। এইভাবে দু থেকে তিনবার জল পাল্টে পাল্টে আমি চালটাকে পরিষ্কার করে ধুয়ে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো উষ্ণ গরম জল। আর আপনারা যদি এখানে ঠান্ডা জল দেন তাহলে চালটা ভিজতে কিন্তু একটু বেশি সময় লাগবে, মানে দু থেকে তিন ঘন্টা মতন সময় লাগবে। এবার এটাকে দশ মিনিটের জন্য ঢাকনা চাপা দিয়ে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। তো দশ মিনিট পর আমি ফিরে আসলাম। তো দেখুন চালটা কতটা ফুলে উঠেছে। আপনাদের হাতে সময় কম থাকলে আপনারা এরকমভাবে চালটা একটু ভিজিয়ে রাখবেন, তাহলে দেখবেন চালটা খুব তাড়াতাড়ি ফুলে উঠবে। এবার একটা ছাঁকনির সাহায্যে আমি চালটা থেকে পুরোপুরিভাবে জলটাকে একটু ঝরিয়ে নেব। এরকম একটা ছাঁকনির মধ্যে আমি চালটাকে ঢেলে দিলাম। এবার একটা প্লেটের মধ্যে আমি এরকম একটা সুতির কাপড় নিয়ে নিয়েছি। এবার চালটাকে আমি এই কাপড়টার মধ্যে খুব ভালো করে একটু বিছিয়ে দেব। এর ফলে চালের মধ্যে যে জলটা আছে সেটা কিন্তু পুরোপুরিভাবে শুকিয়ে যাবে। এরকমভাবে আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য একটু চালটাকে একটু ছড়িয়ে রাখলাম। দশ থেকে পনেরো মিনিট পর দেখুন চালটা কিন্তু সম্পূর্ণভাবে শুকিয়ে এসেছে। এবার অন্যদিকে একটা মিক্সিং জার নিয়ে নিলাম। এই মিক্সিং জারের মধ্যে আমি এই চালগুলোকে দিয়ে দেবো। এবার মিক্সিং জারের ঢাকনা বন্ধ করে চালটাকে আমি খুব ভালো করে একটু গুঁড়ো করে নেব। এইভাবে চালটা গুঁড়ো করলে খুব সহজেই চালটা গুঁড়ো হয়ে যাবে। তো দেখুন চালটা খুব ভালোভাবে কিন্তু গুঁড়ো হয়ে গেছে। এবার অন্যদিকে একটা মিক্সিং বোল নিয়ে নিলাম। এবার একটা ছাঁকনির মধ্যে আমি চালের গুঁড়োটাকে দিয়ে দেব। এবার এই চালের গুঁড়োটাকে আমি একটু ভালো করে একটু চেলে নেব। আমি সবসময় ঘরে থাকা উপকরণগুলো দিয়ে রেসিপিগুলো তৈরি করার চেষ্টা করি, যাতে আপনাদের রেসিপিগুলো তৈরি করতে কোনো অসুবিধা না হয়। আর আপনারা কীরকম রেসিপি দেখতে চান সেটা যদি আমাকে কমেন্ট বক্সে জানান, তাহলে সেই অনুযায়ী রেসিপিগুলো তৈরি করতে আমার অনেক বেশি সুবিধা হবে। তো চালের গুঁড়োটাকে আমি ভালো করে চেলে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো উষ্ণ গরম জল। গরম জলটা দিয়ে আমি খুব ভালো করে এটাকে একটু মেখে নেব। আর জলটাকে এখানে অবশ্যই একটু উষ্ণ গরম দিতে হবে। আর আমি এখানে সামান্য সামান্য জল দিয়ে এটাকে একটু মেখে নিচ্ছি, একেবারে জলটা দেবো না, তাহলে এটা পাতলা হয়ে যেতে পারে। তো হাত দিয়ে কাজটা করে নেবেন। এইভাবে আপনারা কড়াইতে চিতই পিঠা বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো হয় আর পিঠাগুলি বেশ নরম হয়। আমি এখানে আতপ চালটা গুঁড়ো করে নিয়ে করছি, তবে আপনারা চাইলে বাজারে কেনা চালের গুঁড়ো দিয়েও করতে পারেন। তো এইভাবে খুব ভালো করে এটাকে আমি একটু গুলে নিলাম। এখন ব্যাটারটা পাতলা বলে মনে হচ্ছে, কিন্তু পরে ব্যাটারটা একদমই সেট হয়ে যাবে। তো এবার এটাকে আমি আবারও দশ মিনিটের জন্য ঢাকনা চাপা দিয়ে একটু রেস্ট রেখে দিচ্ছি।
তো দশ মিনিট পর আমি ঢাকনা সরিয়ে নিলাম। তো দেখুন ব্যাটারটা কিন্তু আগের তুলনায় অনেকটা বেশি ঘন হয়ে গেছে। তো এটাকে খুব ভালো করে আমি একটু মিশিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ ও আমি দিয়ে দেবো বেকিং পাউডার। তবে আপনারা এখানে বেকিং পাউডার ছাড়াও রেসিপিটা তৈরি করতে পারবেন। এবার এটাকে খুব ভালো করে আমি একটু মিশিয়ে নেব। এরকমভাবে খুব ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। আমার এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমার ভিডিওর আপডেট সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে ভুলবেন না। আর যারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা Ronitas food place পেজটিকে ফলো করে দেবেন। তো দেখুন এইভাবে ব্যাটারটাকে আমি গুলে নিয়েছি। ব্যাটারটা খুব বেশি ঘন কিন্তু নয়, আবার খুব বেশি পাতলাও নয়। ঠিক এইরকমভাবে ব্যাটারটা গুলে নেবেন, তাহলে চিতই পিঠাগুলো একদম পারফেক্ট হবে। এবার অন্যদিকে একটা আমি কড়াই বসিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে হাই রেখে কড়াইটাকে খুব ভালো করে একটু আমি গরম করে নিয়েছি। এবার এর মধ্যে সামান্য পরিমাণে আমি একটু সাদা তেল ব্রাশ করে দেবো। এইরকমভাবে আমি কড়াইয়ের চারিদিকে তেলটাকে মাখিয়ে নিলাম। আপনাদের হাতের সামনে যদি ব্রাশ না থাকে আপনারা যে কোনো সুতির কাপড় অথবা কাগজ দিয়েও তেলটাকে ভালো করে মাখিয়ে নিতে পারেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে গুলে রাখা ব্যাটারটা। এখানে আমি দেড় হাতা পরিমাণে ব্যাটার দিয়ে দিলাম। এবার এটাকে ঢাকনা চাপা দিয়ে আমি দু মিনিটের জন্য হতে দেব। তো দু মিনিট পর আমি ঢাকনা সরিয়ে নিলাম। এবার এটাকে আমি অন্য একটি পাত্রে তুলে নিচ্ছি। তো দেখুন খুব সহজেই কিন্তু কড়াই থেকে এটি উঠে আসছে। তো আরও একটা আমি আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। একই রকমভাবে এটাকেও আমি তৈরি করে নেব। আমার এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। যারা চিতই পিঠা বানাতে কড়াইতে ভয় পাচ্ছেন তারা এইভাবে একবার এই রেসিপিটি বানিয়ে দেখতে পারেন, তাহলে সমস্ত চিতই পিঠাগুলো একদম পারফেক্ট হবে। তো এটিও আমার তৈরি হয়ে গেছে। তো এটাকে অন্য একটি পাত্রে তুলে নিচ্ছি। বাদবাকিগুলোকে একই রকমভাবে আমি তৈরি করে নিচ্ছি।
এবার অন্যদিকে আমি একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা ভালো করে গরম হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। আমি এখানে বাজারের কেনা প্যাকেট দুধ ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে এখানে যে কোনো দুধ দিয়ে রেসিপিটা করতে পারেন। এবার গ্যাসের ফ্লেমটাকে হাই রেখে আমি দুধটাকে খুব ভালো করে একটু জাল করে নেব। দুধটাকে একটু অনবরত নাড়াচাড়া করে খুব ভালো করে একটু জাল করে নিতে হবে। দুধটা যখনই ফুটে আসবে তখনই গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়ামে করে দেবেন। তারপরে একটু অনবরত একটু নাড়াচাড়া করে জাল করে নেবেন। দুধটা ভালো করে জাল হয়ে গেছে। এবার এর মধ্যে আগে থেকে যে চিতই পিঠাগুলো আমি তৈরি করে রেখেছিলাম সেই চিতই পিঠাগুলোকে দিয়ে দেবো। তো দেখুন চিতই পিঠাগুলো কিন্তু কতটা জালিদার হয়েছে। এইরকমভাবে চিতই পিঠাগুলো তৈরি করে নেবেন, তো চিতই পিঠাগুলো একদম নরম হবে।
সমস্ত পিঠাগুলোকে দুধের মধ্যে দিয়ে আমি খুব ভালো করে একটু ফুটিয়ে নেব। আমার এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমার ভিডিওর আপডেট সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে ভুলবেন না। আর যারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা Ronitas food place পেজটিকে ফলো করে দেবেন। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি গুড়। আমি এখানে মিষ্টির জন্য গুড় ব্যবহার করছি, তবে আপনারা চাইলে রেসিপিটা চিনি দিয়েও করতে পারেন। তবে গুড় দিলে একটা সুন্দর ফ্লেভার হবে আর একটা সুন্দর কালার হবে। আর মিষ্টিটা এখানে আপনারা যে যতটা খেতে পছন্দ করবেন সেই অনুযায়ী এখানে মিষ্টির ব্যবহার করবেন। এবার মিষ্টিটা দিয়েও খুব ভালো করে আমি একটু ফুটিয়ে নেব। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। তো এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে এটাকে আমি আধ ঘন্টার জন্য ঢাকনা চাপা দিয়ে একটু রেখে দেবো। এতে করে মিষ্টিটা পিঠের মধ্যে খুব ভালোভাবে ঢুকে যাবে। আপনাদের হাতে সময় বেশি থাকলে আপনারা এক থেকে দু ঘন্টার জন্য রাখতে পারেন। তো দেখেই নিলেন খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে আমাদের দুধ চিতই পিঠার এই রেসিপিটি। তো দেখুন পিঠাগুলো কতটা সফট ও নরম হয়েছে, মুখে দেওয়া মাত্র কিন্তু মিলিয়ে যাবে। তো আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকলো এই পিঠার রেসিপিটি বাড়িতে একবার হলেও তৈরি করে খাওয়ার জন্য। আর এই পিঠাটি বানাতে কোনো প্রকার ছাঁচের প্রয়োজন হয় না। তো আজকের মতন আমি বিদায় জানাচ্ছি, আবার দেখা হবে আপনাদের সঙ্গে অন্য একটি ভিডিওতে। তো আশা করি আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।